Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ডে থ্রি ইন মামার বাড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েওছে। এখন আমি আজকে সকালবেলাটা শুরুই করলাম দাদুর ঠাকুর ঘর থেকে। আর ঠাকুর ঘরের এখানে দাঁড়ালে পরে এই দিকটা পূর্ব দিক, আর এইদিকেই সানরাইজটা হয়, তোমাদের যেরকমটা দেখালাম। সো ভীষণই ভালো রোদ আসে এই জায়গাটাতে। আর এখান থেকে দাঁড়িয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সারাটা দিন কি করছি না করছি সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। হোপফুলি আজকের ডেটা তোমাদের খুবই ভালো লাগবে ব্লগটা দেখতে। ভিডিওটা পুরোটা দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের দিনটা কি করছি না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দাদু সকালবেলা ভীষণভাবে ঠান্ডা লাগছে, তাই মুড়ি সুড়ি দিয়ে নিয়েছে। খুব ঠান্ডা পড়েছে বলো?
আজ খুব খুব ঠান্ডা।
আজ খুব ঠান্ডা।
কালকে সংক্রান্তি তো, আজকে সংক্রান্তিতে আজ আগের দিনে খুব ঠান্ডা।
হ্যাঁ, কালকে সংক্রান্তি।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি।
হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি না, জানুয়ারি।
হ্যাঁ, কালকে পনেরো, হ্যাঁ জানুয়ারি, হ্যাঁ চোদ্দোই জানুয়ারি, আগামীকাল পনেরোই জানুয়ারিতে সংক্রান্তি।
হুম হুম হুম
সেই কারণে আজকেই ঠান্ডাটা বেশি পড়ে গেল।
হ্যাঁ, এবার যাচ্ছি আমরা একটুখানি চা ফা খাবো।
হুম।
এই মা চা বানিয়েছে সকালবেলা। এবার সবাই একটুখানি বারান্দায় বসে চা খাবো। দিম্মা বারান্দায় অলরেডি বসে রয়েছে। এই যে দিম্মা, দিম্মা বারান্দায় বসে রয়েছে মুড়ি সুড়ি দিয়ে। হাই বলো, গুড মর্নিং বলো সবাইকে।
Good morning sir, good morning.
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ঠান্ডা লেগেছে খুব, আওয়াজ বেরোচ্ছে না।
ঠান্ডা লেগেছে ভাই, খুব ঠান্ডা লেগেছে।
এই যে সুন্দর সকালবেলা একটা সানি ওয়েদার, আর রোদটা যেহেতু উঠেছে এবং ক্লিয়ার ওয়েদার, সেহেতু ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। এই বারান্দা থেকেও ভিউটা অসাধারণ। তোমাদের আজকে আমি একবার মামাবাড়ির ছাদে নিয়ে যাব, ছাদ থেকেও ভিউটা দেখাবো।
দেখো কালো কুকুরটা পেছন পেছন।
আমাদের এই যে ফাঁকা জায়গাটাতে অনেক পায়রা আসে সকালবেলা, সকালবেলা দুপুরবেলা অনেক পায়রা আসে, সবাই খেতে দেয় তো ওরা ওই লোভে লোভে আসে। আর এক ঝাঁক পায়রা একসাথে উড়ে এসে বসে, আবার উড়ে চলে যায়। কি সুন্দর লাগে না দেখতে, খুব ভাল লাগে দেখতে।
দুপুরবেলাটাও ঠিক না।
এই এখনই খেয়ে চলে গেল।
গরম গরম চা চলে এসেছে। আমি দিম্মা ওইদিকে, আমি এইদিকে। এই সুন্দর ভিউ। এবার দাদু আসছে, মাও আসবে। এই দাদু চলে এসছে বিস্কিট নিয়ে।
চা খাওয়া হয়ে গেছে।
কুট্টির চা খাওয়া অলরেডি ডান। কুট্টিমানিরা নিচে রয়েছে, ওরাও একটু বাদে উপরে উঠে আসবে। কোথায় পিকনিক আজকে?
দত্তপুকুর।
দত্তপুকুর। ওরে সাবাস। এখন এই দাদুর বন্ধু এসছিল, দাদুর বন্ধুকে দাদু সি হপ করে এবার আসছে। এতক্ষণ গল্প গুজব হলো বন্ধুর সাথে, এবার দাদু সি হপ করে এবার আসছে। এখানে মা করছে পিঠে পুলির আয়োজন। এখানে দিম্মা বসে আছে, চন্দনা মাসি এখানে সমস্ত কিছু সবজি টবজি কাটাকুটি করছে, এখানে মা বানাচ্ছে পিঠে। এখন প্রিপারেশন চলছে। হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কি কি হলো না হলো, কীরকম দেখতে হলো, আর টেস্ট করেও বলবো কীরকম খেতে হলো। এই বছরের প্রথম পিঠে মামাবাড়ি থেকেই শুরু হলো।
একসাথে এক জায়গায় বসে করে খেলে পরে তার আনন্দটাই অন্যরকম। আমিও খেলাম, আমার বাবা মাও খেলো, বাড়ির যারা পরিজন রয়েছে তারাও খেলো, সবাই মিলে খেলো, একটু হাতে হাতে হেল্প হয়ে গেল। চন্দনাদি তো আছেই আমাদের, এই যে চন্দনাদি।
আজকে ব্রেকফাস্টে দারুণ জিনিস আছে, পরোটা আছে, মটরশুঁটি দিয়ে ছোট আলুর আলুর দম, সিমুইয়ের পায়েস আছে, আর আছে জিলিপি। শীতকালে সকালবেলার ব্রেকফাস্ট আজকে এইটা।
A few moments later.
এখন আমি এইমাত্র জাস্ট স্নান টান সেরে এলাম, আমার স্নান করা হয়ে গেছে। এবার মা যাবে স্নানে, দাদু দিম্মার অলরেডি স্নান টান করা হয়ে গেছে। এবার সকালবেলা তোমরা যেরকমটা দেখলে কুট্টি গেল আজকে পিকনিকে। আজকে পাড়া থেকেই ওদের বন্ধুরা মিলে পিকনিক আছে, তো কুট্টি পিকনিকে গেল। কুট্টিমানি আর ভাই গেছে, ওদের একজন রিলেটিভের আজকে ওখানে ইনভিটেশন আছে, তো সেখানে গেছে কুট্টিমানি আর ভাই। আর আজকে বিকালবেলা আমরা বেরিয়ে যাব, বাড়িতে যাব আজকে বিকালবেলা আমি আর মা। কালকে পৌষ সংক্রান্তি আছে, তো সংক্রান্তিতে বাড়ির বাইরে থাকতে নেই। আজকে বিকালবেলা আমি আর মা সেই কারণে বেরিয়ে যাব। তো কুট্টিমানি বারবার করে তাই বলে গেছে যে আমি না এলে কিন্তু যাবি না। দেখি ও কখন আসে, সন্ধ্যেবেলার মধ্যেও চলে আসবে হোপফুলি। তো এখন আমি, মা, দাদু আর দিম্মা এই চারজনই আছি এখন বাড়িতে। চন্দনা মাসি রান্না টান্না সমস্ত কিছু করে টোরে দিয়ে চলে গেছে। কি রান্না হয়েছে তোমাদেরকে পরে একটু দেখাচ্ছি। এখন এই স্নান টান সেরে উঠলাম, এবার একটু দাদু দিম্মার সাথে বসে একটু গল্প করব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া।
এই হয়েছে চিকেন। চন্দনা মাসি দারুণ রান্না করেছে, হেভি গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর রান্না করেছে চন্দনা মাসি চিকেনটা। আর হয়েছে এখানেও চিকেন আছে। আচ্ছা, এখানে চাটনি আছে, এখানে আছে ফুলকপির তরকারি, এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর ভাত আছে।
চাদরটা গরম হয়েছে।
এই দেখো ওখানে কতগুলো পায়রা এসেছে, ওখানে খাবার দেওয়া হয় আর ওরা খাবার খেতে আসে। কত পায়রা দেখো, আরো অনেক আছে। হুম, সব খাবার খেয়ে আবার আবার উড়ে চলে যাবে। এ উড়ে উড়ে গিয়ে ওই তারটাতে দেখো বসেছে। দাঁড়াও, এই দেখো কত পায়রা, দেখো এই তারটাতে দেখো কত পায়রা। এক ব্যাচ করে উড়ে উড়ে আসে, খাবার খায়, আবার চলে যায়। আমরা যেরকম দুপুরে লাঞ্চ করবো, ওদেরও তো লাঞ্চ করতে হবে বলো। এ দেখো এখন একটা ব্যাচের খাওয়া হচ্ছে, এদের খাওয়া হয়ে গেলে আবার নেক্সট ব্যাচ আসবে, এইভাবেই চলতে থাকে। এখানে দিম্মা সমস্ত খাবার দাবার সমস্ত বেড়ে দিয়েছে।
আমার না কালকে রাত্রেবেলার মতন হয়ে গেল বলতে পারবো যে আমি কি সকাল থেকে কিছু না খাওয়া, অর্ধেকটা পরোটা খেয়েছিলাম, আমি দশটা করেছি সব
এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে তোমাদের সাথে।
হ্যাঁ,
এটা কি হয়েছে?
একটা দুধ পুলি।
দুধ পুলি কমপ্লিট। এখানে গোকুল পিঠে রেডি হচ্ছে। গোকুল পিঠের জন্য ওখানে তৈরি হচ্ছে ক্ষীর, ক্ষীর গোকুল পিঠে, তাই তো?
ক্ষীর তৈরি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, দুধ পুলি আর ক্ষীর গোকুল পিঠে, এটা হচ্ছে আজকে পিঠে পুলির ব্যাপার হয়েছে এখানে।
আমুল দুধের প্যাকেট হয় না, দশ টাকা করে প্যাকেট হয় না, আমুল দুধের প্যাকেট পাউচটা।
দুপুরবেলা একটুখানি খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। দুপুরবেলা খাওয়ার পরে আর কথা হয়নি তোমাদের সাথে। খেয়ে দিয়ে উঠে এবার দেখলাম যে পিঠের প্রিপারেশন অলরেডি অলমোস্ট রেডি হয়ে গেছে। এক রকমের তৈরি তো হয়েই গেছে, দেখলে তোমরা, আর এক রকমের হচ্ছে। আজকে দু রকমের পিঠেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে খোলা ছিল।
এই সমস্ত হয়ে যাওয়ার পর আমরা একটু বাদে রেডি হয়ে বেরিয়ে যাব।
অফার না,
কুট্টিমানিরাও ফিরে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার।
মা ওই দুধটুকু নিয়ে নিলে কি অসুবিধা হবে কিছু?
কিছুতে।
এই যে দিম্মা এখানে সব বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছে পিঠে।
এখনো বাকি আছে সব।
এখনো পিঠে হচ্ছে, এখনো দুধ পুলি, ক্ষীর পুলি না, এই ক্ষীর গোকুল পিঠে, ক্ষীর গোকুল পিঠেটা রেডি হচ্ছে, মা করছে।
ক্ষীর ক্ষীর গোকুল পিঠে হয়ে গেলে তোমাদের দেখাবো।
আর হয়ে গেলে দেখাবো। আর এখন দুধ পুলি। পিঠে সব জায়গাতে প্লেস হয়ে যাওয়ার পর যে জায়গাতে পিঠেটা রাখা হয়েছিল, দাঁড়াও চাচাটা বন্ধ করো, সেখানে এই যে মালাইটা পড়ে, এইটা খাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা। এই দুধ জাল দেওয়ার পর যে এই যে মালাইটা পড়ে, এটা খাওয়ার জন্য <laughs> এটা আমার মুখে।
এই মালাটা কার মুখে যাবে?
আর এই দুধটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এই পুলি পিঠের দুধ, পুলি পিঠের এই দুধটা খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে এখানে তৈরি হয়েছে ক্ষীর গোকুল পিঠে,
ক্ষীরের গোকুল পিঠে।
দেখেই কি আমি লাগছে তাই না? দারুণ। এখন ঠান্ডা হবে, তারপরে কিন্তু এই পিঠে খাওয়া হবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। সবার মন মেজাজ সত্যিই খুব খারাপ হয়ে গেছে, আমাদেরও খারাপ লাগছে। অ্যাকচুয়ালি ওই একসাথে থাকলেই একদিনের বেশি, তখনই যাওয়ার সময় মনটা বেশ খারাপ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। ক্যাব বুক করেছি, ক্যাব আসছে, ক্যাব এলে আমরা বেরিয়ে যাব। ক্যাবের জন্যই ওয়েট করছি এখন। আসছি।
আসিস, আর গেলে পরে ভালো লাগে না।
হুম,
আমি বড় একাই থাকি, বড় কষ্ট।
কাঁদবে না, কাঁদবে না, একদম কাঁদবে না।
বাবার শরীর খারাপ।
এই যে দাদু আর ভাই বসে আছে। দাদু পাটা দাও। আস্তে আস্তে আস্তে। টাটা।
টাটা।
ওরে বাবা রে, আ কি বদ হয়েছে! যখনই এরকম করবো তখনই ও আমার সাথে খুনসুটি করবে।
অনেক মতন করে ইয়ে করবে।
কুট্টি কুট্টি মানে একটু নিচে গেছে, আসছে। ঠাকুর এখন দেখিয়ে দিই, ঠাকুর এখন ঘুমাচ্ছে। দাদু এখন সন্ধ্যে দিয়ে দিয়েছে, ঠাকুর এখন ঘুমাচ্ছে। কি বদমাইশ হয়েছে দেখো,
চন্দ্রদি
ফুটবল দিয়ে আমাকে মারছে দেখো, এখন ফুটবল খেলছে বেরোনোর সময়তে। ওই ভাই কি অসভ্য হয়েছে। এই আমরা এখন লিফটে করে নামছি, নিচে ক্যাব চলে এসেছে।
বউ তাপস,
ঠান্ডা লেগে গেলে যা তা কেস হয়ে যাবে।
এই বাবু সুন্দর তো এটা।
পৌষকালী পুজো ভাসান যাচ্ছে। বাড়িতে আমরা ফিরে চলে এসেছি। এবার এখন অনেক কিছু গোছগাছ করার আছে, কালকে আবার অফিসও আছে, তারও সমস্ত কিছু রেডি ফেডি প্রিপারেশন করার আছে। দিম্মা সমস্ত রাতের ডিনার প্যাক ট্যাক করে দিয়ে টিয়ে দিয়েছে। তোমরা তো যেরকম দেখলে যে মা বিকালবেলা পিঠে টিঠে সব বানালো, তো সেই পিঠে, তারপরে রাতের ডিনারের জন্য সমস্ত কিছু দিম্মা প্যাক করে দিয়ে দিয়েছে। আর এখন একটুখানি মা ঠাকুরের সন্ধ্যে দেবে, আমিও একটুখানি সন্ধ্যে টন্ধে দেবো টেবো। তো সব কিছু করে ফ্রেশ এনাফ হয়ে টয়ে তারপরে রাতে ডিনার করে শুয়ে পড়বো। কালকে আবার অফিস আছে। আজকের মতন ব্লগটা আমি এই অবধিই রাখছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিওস আপলোড করবো নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই সাবস্ক্রিপশনটা কিন্তু একদমই ফ্রি, তাই নির্দ্বিধায় তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের মতন এই অবধি, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।